সামনের গ্লাস 100% অরিজিনাল। সানরুফ একটু দেখান না বাবু ভাই, সানরুফ মনরুফ দোনোটাই আছে। যে গ্লাস অরিজিনাল কালো গ্লাস, এন্ড then হচ্ছে আপনার ব্যাক গ্লাস, গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, ব্যাক লাইট।
নীরব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশের বিল্ডিং আমাদের। অ্যান্ড then হচ্ছে কেউ যদি গুগল ম্যাপে সার্চ করেন আমার লোকেশন অবশ্যই পেয়ে যাবেন, প্যানোরামা কার্স থেকে সার্চ করবেন শুধু।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে আমার পার্সোনাল ইউজের গাড়ি টয়োটা উইশ, 7 সিটের গাড়ি উইথ প্যানোরামিক সানরুফ মনরুফ 25 স্টার। অনেক সুন্দর গাড়িটা ভাইয়া। এটা হচ্ছে 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অনেক সুন্দর গাড়িটা। জি, এটার যে গ্লাসটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের, অ্যান্ড then হচ্ছে আপনি ফগলাইট সহকারে যেই হেডলাইট দেখতে পাচ্ছেন প্রজেকশন, গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে। গ্রিড যেই নিকেল বিট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এরকমই আমরা পেয়েছি। অ্যান্ড then সামনের গ্লাস 100% অরিজিনাল। এটা মজার বিষয় হচ্ছে ভাই, low profile tyre alloy rim করা, 17।
জি জি,
জি, এবং এটা ব্রেক কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ 4 ডিস্ক ব্রেক আর কি।
আচ্ছা,
অ্যান্ড then 25 স্টারের গাড়ি ভাইয়া, 25টা গাড়ি ভাই।
এবং 25
সানরুফ একটু দেখান না বাবু ভাই।
ওকে, এ হচ্ছে সানরুফ,
জি, সানরুফ মনরুফ দোনোটাই আছে, 7 সিটারের Toyota Wish. And then হচ্ছে আপনি যে ব্ল্যাক গ্লাসটা দেখতে পাচ্ছেন, not sticker, এটা অরিজিনালি ব্ল্যাক কালার ভাইয়া।
7 সিটের গাড়ি। জি জি, ব্ল্যাক।
ভিতরে অনেক সুন্দর আপনি হচ্ছে ইয়ে ডেকোরেশন পেয়ে যাবেন, সিলিংটা অনেক ফ্রেশ। অ্যান্ড then হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নিট অ্যান্ড ক্লিন। পিছনে যে চাক্কা দেখতে পাচ্ছেন, রিম পাচ্ছেন, সুন্দর গাড়ির সাথে অরিজিনাল আছে। পিছনের যে গ্লাস অরিজিনাল কালো গ্লাস, অ্যান্ড then হচ্ছে আপনার ব্যাক গ্লাস, গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, ব্যাকলাইট অনেক ফ্রেশ আমার এই টয়োটা উইশ গাড়িটা। এটা হচ্ছে ভাইয়া অনলি অকটেন ড্রাইভ 1800 সিসির গাড়ি। যদি প্যাসেঞ্জার সিট দেখতে চান তাহলে বুঝতে পারবেন, সিট কাভার আছে, অনেক সুন্দর। এই গাড়িটা নিয়ে আমি টেকনাফ গেছি ভাইয়া, বুঝছেন,
জি জি,
500 কিলোমিটার ড্রাইভ করছি গাড়িটা, কোনো একটা কোনো প্রবলেম দেখা দেয় না, গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করবে এটা। ইঞ্জিন কন্ডিশন অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন, এবং কি গাড়ির সাথে পাচ্ছেন টিপট্রনিক গিয়ার। এই যে ভাই ইঞ্জিন কন্ডিশন, হ্যাঁ 18 সিসি বলে আর কি, 2000 সিসি গাড়ি,
সিসি হচ্ছে 2000 ভাই। ওকে, এবং চ্যাসিস মাসেল ফ্রেশ।
100% ফ্রেশ।
2012 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন এবং সিসি হচ্ছে 1800 এবং ইঞ্জিন স্টার্টই রাখছেন ভাই, কোনো ব্যাড সাউন্ড নেই
জি জি, 1800 সিসি। জি, ইঞ্জিন স্টার্ট আছে, কোনো তো ব্যাক সাউন্ড পাবেনই না। অনেক সুন্দর গাড়ি আমার এটা ভাইয়া।
ভাই। দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 22,50,000 আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এটা ভিতরে হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো টাইম আমাকে নক দিলে পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।